আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার সাথে থাকবে একদম লেটেস্ট মডেলের এইচপি এলিট বুক, লেনোভো থিংকপ্যাড সহ বেশ কিছু মডেল। এখানে এক্স ওয়ান ইয়োগা থাকবে, এক্স ওয়ান কার্বন। আর এই ল্যাপটপগুলো মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে খুবই ভ্যালুয়েবল কিছু ল্যাপটপ, যেগুলোকে আমরা বলি এক কথায় এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম একদম একটা লেটেস্ট মডেলের ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ, যেটার মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, EliteBook eight four five G ten. তো জি টেন কিন্তু একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen seven seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven thirteen generation equivalent. সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। Eight four five G ten Ryzen seven এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন, তো দুই লাখ টাকার আশেপাশে প্রাইস থাকবে। আমাদের এটা হচ্ছে একদম brand new open box laptop. ল্যাপটপটা বক্স ছাড়া চলে আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা brand new open box laptop বলি। আর আমাদের কাছে পাবেন আপনারা মোটামুটি ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে। Just open box, not a single use. আমরা যেই কথাটা বলি যে একদিনও ইউজ করা হয় নাই, আপনারা কিন্তু আমাদের শপে আসলে এই বিষয়গুলো এক্সপ্লেন করে দেবো যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয় নাই। তো পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। একদমই মোটামুটি আপনারা ফিফটি ফাইভ বা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. এটাও মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। এটাও একটা brand new open box laptop, আমাদের কাছে একটু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর, ইন্টেল প্রসেসরের, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা রোজ গোল্ড কালার এবং ফুললি মেটাল বিল্ড। যাদের কালার চুজের একটু বিষয় আছে বা ব্যাপার আছে, তারা চাইলে এরকম ইউনিক মডেল অথবা ইউনিক কালারের ল্যাপটপ পারচেস করতে পারেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system. এই ল্যাপটপটা স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box laptop, just box ছাড়া আমাদের কাছে চলে এসেছে, not a single use. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা লুকিং দেখে ডিসিশন নিতে পারেন আসলে কেনা যায় কি যায় না।
Original Windows eleven, life time license copy, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। তো সবগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, যে আমরা কম প্রাইজে দিচ্ছি বা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, প্রোডাক্ট যে কপি করা এরকম কোনো বিষয় না, সবগুলোই এইচপি কোম্পানির। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এরকম যারা দামি দামি ল্যাপটপ পারচেস করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করেন না কেন, আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এত দামি ল্যাপটপ থাকা সত্ত্বেও শুধু IT valley শপেই আপনাদেরকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। এটার একটাই মাত্র রিজন, আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট কালার করা, সার্ভিস করা, টুকটাক ঠিক করা হয়েছে এরকম কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। আপনারা শপে এসে দেখে শুনে সময় নিয়ে চেক করে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ইউজ ল্যাপটপের ভিতরে আমাদের সবচেয়ে পছন্দ হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা প্রত্যেকটা কাস্টমারকে লেনোভো থিংকপ্যাডের ব্যাপারে কম বেশি বলার চেষ্টা করি, রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ আমরা এরকম চাই যে আপনি একটা ল্যাপটপ পারচেস করার পরে যেন সেটা মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারেন, সেই ধরনের একটা কোয়ালিটি এবং সেই ধরনের যে প্রোডাক্ট সাজেস্টিং বলেন সেটা আমরা সবসময় কাস্টমারকে করার চেষ্টা করি। তারপর আপনাদের পছন্দই হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি, আপনারা আপনাদের পছন্দ মতোই কিনবেন বা পারচেস করবেন। আমরা যেটা ভালো সেটা সম্পর্কে বলবো। তো এই ল্যাপটপের মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন এস। ল্যাপটপটা খুবই স্ট্রং ব্যাটারি ব্যাকআপ, খুবই মোটামুটি পাওয়ারফুল টাইপের একটা laptop. Ryzen five Pro four thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে four six five zero you, যেটা হচ্ছে সিক্স কোর বারো থ্রেড, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটায় যে প্রসেসর, যে র্যাম এবং যে গ্রাফিক্স আছে, এটা দিয়ে মূলত কি কি কাজ করতে পারবেন? মোটামুটি ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স এর কাজ একদম স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি narrow bezel display, view angle one eighty degree. Lenovo থিঙ্কপ্যাডের এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগে যে একদম ফুল ফ্ল্যাট সিস্টেম ল্যাপটপগুলিকে করা যায়, যা সচরাচর অন্য সব ল্যাপটপে এরকম করা যায় না। আমরা একটু সবসময় চেষ্টা করি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, যেখানে পিছনে এখানে কিন্তু অনেক দাগ থাকবে যদি বেশি ইউজ করা হয়, এই দুইটা পার্টই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা ভিডিওর মাধ্যমে ডিসিশন নিতে পারেন। আর এই ল্যাপটপটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মনে রাখবেন, একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, পাশাপাশি কেউ যদি স্টাডির কাজে ইউজ করতে চান একদম স্মুথলি আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের। এই ল্যাপটপটা হচ্ছে বর্তমান বাজারে বর্তমান সময়ে সবচেয়ে পপুলার একটা laptop H P EliteBook eight four five G seven, Ryzen five Pro four thousand series processor, similar processor যেখানে ছিল লেনোভো থিঙ্কপ্যাডের একদম সেম টু সেম, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলো কিন্তু বাইরে বা বিভিন্ন শপে অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। দেখবেন যে আপনারা হয়তো অনেকে ইউজার লেভেলে যারা আছে তাদের এতটা জানার কথা না, স্ক্রিনটা সার্ভিস করা হয়, স্ক্রিনের ভিতরে পেপার থাকে, যদি পিকজেল ফাঙ্গাস পড়ে তখন ওই পেপারগুলো চেঞ্জ করে ঠিকঠাক করে সেল করে। তার পাশাপাশি ভিতরে ব্যাটারিটা একটা ম্যান্ডেটরি বিষয়, মেইন ফোকাস, যে একটা অরিজিনাল ব্যাটারির দাম আট হাজার সাড়ে আট হাজার টাকা। তো অনেকে ব্যাটারি বুস্ট করে অথবা কপি ব্যাটারি দিয়েও কিন্তু ল্যাপটপ সেল করে। আবার ল্যাপটপগুলো থাকে কালার করা, যার জন্য প্রাইস কম বেশি হয়। Eight four five G seven, Ryzen five four thousand series এবং Ryzen seven four thousand series দুইটাই আমাদের কাছে আছে। রাইজেন ফাইভ আটচল্লিশ হাজার পাঁচশো, রাইজেন সেভেন হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। কেউ যদি একদম মিনিমাম প্রাইজে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। যাদের বাজেট একটু কম, এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad X one Carbon, Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, narrow bezel display, type C charging, one eighty degree flat system. মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাজেট একটু ভালো তারা চাইলে এক্স ওয়ান কার্বনের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি কারণ এক্স ওয়ান কার্বনের একটা জেনারেশন হয়। ThinkPad X one Carbon Gen eight, আর এটার কনফিগারেশনের জেনারেশন হচ্ছে টেন জেনারেশন। তো জেন এইট এই ল্যাপটপটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের যদি আমি কোয়ালিটি বলি আমার মনে হয় ভুল হবে না। চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের glossy display, four K resolution দিয়ে এক্স যদি আপনারা একটা বর্তমানে একদম নতুন মডেলের এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, I think তিন লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে। বাট আমরা এই ল্যাপটপটা দিব only sixty five thousand five hundred টাকা। মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, লং টাইম ইউজেস, কোয়ালিটি একদম neat and clean, carbon fibre দিয়ে বিল্ড করা এবং উপরে গ্রিপ করা আছে, দেখতে খুবই সুন্দর এবং ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা এক্স ওয়ান ইয়োগা নিয়ে কথা বলবো। আমাদের কাছে বা আমাদের শপে এক্স ওয়ান ইয়োগার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে X one Yoga Gen four. আমি একটু জেন ফোরটা দেখিয়ে দিচ্ছি, মেনশন করা আছে four generation X one Yoga, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকমেন্ড করি বা রিকোয়েস্ট করি, যেটাই বলেন না কেন, আপনারা যারা এক্স ওয়ান ইয়োগা এবং কার্বন পারচেস করবেন, চেষ্টা করবেন ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে, কারণ এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না। তো Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, three sixty degree convertible laptop, যেটাকে আপনারা ট্যাব ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে sixty thousand হান্ড্রেড টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে এক্স ওয়ান ইয়োগার জেন ফাইভ, যেটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি এক্সপেন্সিভ টাইপের যেই ল্যাপটপগুলো নতুন অবস্থায় তিন লাখ টাকা, আড়াই লাখ টাকার মতো প্রাইস ছিল, সেই ল্যাপটপগুলোই কিন্তু আমরা আপনাদেরকে ইউজ হিসেবে মোটামুটি ষাট সত্তর হাজার টাকায় একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইস আছে। তবে প্রাইসই ভালো হলে হবে না, প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো হতে হবে। যেহেতু ইউজ ল্যাপটপ, সব জায়গায় কোয়ালিটি সেম থাকে না। তো দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কালেক্ট করবেন। চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন কোয়ালিটি দেখার জন্য বা পারচেস করার জন্য। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।